সুদ ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। সিডি আর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর। মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের বাড়ি, ও তুমি কিসের করো জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কলস মহল কে দিল রে লতার গাছে কদু, মৌমাছিরা কার আদেশে মৌচাকে দেয় মধু, শিমল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কার আদেশে জমিন মাঝে ধুলা। কে বা হলো দিবারাত্রি দক্ষিণা হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু। কে বা দিল তোর মুখে হাসি অথই মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা। মাঠের তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কেউ উঠাই রে আবির রাঙ্গা রবি। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা রে দেখো রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ভাই একটু আওয়াজ ক্লিয়ার করেন। লা ইলাহা। এই যে বক্স, ছোট বক্সগুলো আছে না, ওগুলো এখানে নিয়ে এসে দাও, কাছে নিয়ে এসে দাও, ছোটগুলো। লা ইলাহা, শুনতে পাচ্ছেন না আপনারা? শোনা যায় না? মাইক কই লাগাছে? তালের কাছে। এই যে মাঝে মাঝে মাইক দেয়া লাগতো, মাইকগুলো ঘুরে সব শ্রোতাদের দিকে দাও, আর ছোট দুইটা বক্স মঞ্চে নিয়ে এসে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, একটা আওয়াজ দে, কালেমা পড়ে লা ইলাহা। এই যে বক্সগুলো ঘুরে দেয়া আছে আপনাদের দিকে, আওয়াজ পাওয়া যায় না? হ্যাঁ, এই যে বক্সের আওয়াজ যায় না? এই অ্যাঙ্গেল করে দাও, শ্রোতাদের দিকে ঘুরে দাও। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। আপনারা না শুনতে পারলে আবার উত্তর দিতে এদের লোকজন বলতেছে, কমিটির ভাইয়েরা, আপনারা যদি না শোনেন তো শোনা যাচ্ছে না আমি বলতেছি, সেটা আবার কেমনি শুনতেছেন? হ্যাঁ, ও খালি গলায় শোনা যাচ্ছে। বাপ রে বাপ, তাহলে তো আমি আল্লাহর ওলি হয়ে গেলাম। আমার কথা এত দূর পর্যন্ত যাচ্ছে খালি গলায়, বিশাল ব্যাপার। হ্যাঁ ঠিক আছে। এই যে দুই সাইডে বড় যে বক্সগুলো, এগুলো শ্রোতাদের দিকে ঘোরায় দাও, হ্যাঁ, আর ছোট দুইটা বক্স এখানে কানে দাও, আমার কানে দাও, ডাইরেক্ট কান ফাড়ে ফেলে দাও। হ্যাঁ, ডাক্তার যেন ডাকা লাগে। জোরে আওয়াজ দাও, লা ইলাহা, জোরে লা ইলাহা। আপনারা একটু সবাই মেহেরবানি করে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।